নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। সো আজকে তোমাদের জন্য শেয়ার করতে চলেছি গরমকালের ঈদের একটা মেকআপ লুক। তোমাদের মধ্যে অনেকেই আছো যারা মুসলিম ভাই বোন রয়েছো আমার সাবস্ক্রাইবারদের মধ্যে, তোমরা অনেকে অনেক দিন ধরে আমাকে রিকোয়েস্ট করছো যে দিদি একটা ঈদ স্পেশাল মেকআপ লুক দাও, একদম হালকা পাতলার মধ্যে সুন্দর যাতে লাগে, তো সেরকম একটা লুক দাও। আমি এভরি ইয়ারই চেষ্টা করি যে তোমাদের জন্য একটা ঈদ স্পেশাল মেকআপ বছরে একটা দেওয়ার, কারণ আমার যেমন হিন্দু ফ্যামিলি রয়েছে, মানে হিন্দু ভাই বোনেরা রয়েছে, তো তার সাথে সাথে কিন্তু মুসলিম ভাই বোনেরাও অনেকে রয়েছে যারা আমাকে ভীষণ ভালোবাসো, তো তাদের জন্য আমার অনেক ভালোবাসা রইল। আর তোমাদের জন্য স্পেশালি আজকের এই লুকটা সামনেই রয়েছে ঈদ, আর এত গরমে তোমরা কিভাবে ঈদের মেকআপটাকে তোমরা ঈদের দিনকে লং লাস্টিং করবে বা সোয়েট প্রুফ ওয়াটার প্রুফ করবে সেগুলোর টিপসও রয়েছে আজকের এই ভিডিওতে। তো আশা করছি তোমাদের অনেকটা ভালো লাগবে। হ্যাঁ, আমি হিন্দু, বাট আমি অতটা নিয়ম জানি না যে মুসলিম ভাই বোনেরা তোমরা কিভাবে সাজগোজ করো বা কিভাবে কি নিয়ম মেনে সাজো, আমি এত কিছু জানি না। অনেকে আমাকে কমেন্ট করো যে দিদি এটা ভুল করেছো, ওটা কিন্তু আমরা করি না বা কিছু। তো আজকে ভিডিওতেও তোমাদের জন্য অনেক টিপস তো আমি শেয়ার করব, সাথে আমার মনের মতো করে তোমাদের জন্য একটা লুক শেয়ার করব। আমি জানি না তার মধ্যে হয়তো ভুল ত্রুটি থাকতে পারে, তাহলে তোমরা অবশ্যই আমাকে ভুলটা ধরিয়ে দিও। আর আজকের লুকটা আমি আমার মনের মতো করে লুকটাকে ক্রিয়েট করে তোমাদের জন্য শেয়ার করব। আশা করছি তোমাদের অনেকটা হেল্পফুল করতে পারবো। আর খুবই মিনিমাল প্রোডাক্ট দিয়ে আজকের লুকটা তোমরা ক্রিয়েট করতে পারবে, যেহেতু গরমকাল খুব বেশি কিছু প্রোডাক্ট দিয়ে ইউজ না করেই, মানে ইউজ করে মেকআপ না করাটাই ভালো। তো একদম হালকা পাতলাভাবে তোমরা খুব সুন্দর একটা গর্জিয়াস মেকআপ লুক কিন্তু ক্রিয়েট করতে পারবে। আর আজকে আমি একটা চুড়িদারের সাথে মেকআপ লুকটা ক্রিয়েট করব খুব হালকাভাবে, আর একদমই ফাউন্ডেশন অ্যাপ্লাই করবো না আজকের লুকটার জন্য। তো কিভাবে আমি লুকটাকে ক্রিয়েট করছি তোমরা দেখতে হলে কিন্তু ভিডিওটাকে অবশ্যই পুরোটা দেখো, আশা করছি তোমাদের অনেকটা হেল্পফুল হবে। সো চলো বেশি বকবক না করে আজকে ভিডিওটা স্টার্ট করছি। আচ্ছা, মেকআপ করতে বসার সময় আমি প্রথমেই কিন্তু ভালো করে কিন্তু ফেসটাকে ক্লিন করে নিয়েছি। ভালো করে ফেস ওয়াশ দিয়ে কিন্তু অবশ্যই ফেসটাকে ক্লিন করবে। এবার আমি ইউজ করব হচ্ছে টোনার। আর আজকে কিন্তু আমি টোনারের জন্য ইউজ করছি, এটা আশা করি কম বেশি সবার বাড়িতেই থাকবে। তো এটা হলো বোরোলিনের এই অ্যান্টিসেপটিক যে সুথল রয়েছে, আমি এটাকে ইউজ করছি। তোমরাও চাইলে কিন্তু ইউজ করতে পারো, যে কোনো স্কিনের জন্য খুব ভালো, সেন্সিটিভ স্কিনের জন্য তো বেস্ট হবে এই জিনিসটা। বাট তোমরা যদি চাও কোনো ফেস টোনার বা রোজ ওয়াটার বা যে কোনো ফেস মিস্ট তোমরা ইউজ করবে, অবশ্যই ইউজ করো। বাট তোমরা যখন ফেস ওয়াশ করবে, ফেস ওয়াশের পরে কিন্তু অবশ্যই যে কোনো একটা ফেস মিস্ট বা টোনার অবশ্যই ইউজ করে নেবে। তো আমি আজকে এটাকে ইউজ করব। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করো যে দিদি তোমার যখন ব্রণ হয়েছিল, প্রচণ্ড অ্যাকনি হয়েছিল, তুমি এটাকে কিভাবে রিকভার করেছো? আমি সত্যি বলতে মানে আমি কিন্তু এই সুথলটাকেও খুব ভালোভাবে ইউজ করেছি, আমার খুব ভালো কাজে দিয়েছে। তো তোমাদেরও যাদের যাদের প্রবলেম রয়েছে বা গরমকালে তোমরা কিন্তু এটাকে অবশ্যই ইউজ করতে পারো।
বডির সাথে সাথে ফেসেও এটাকে অ্যাপ্লাই করতে পারবে। খুব ভালো একটা জিনিস, তোমরা ডেফিনেটলি একবার ট্রাই করে। আচ্ছা, এবার আমি এটাকে পুরোপুরি শোকানোর জন্য যেটুকু টাইম লাগবে একটু ওয়েট করে যেতে হবে। এরপরে আমি ইউজ করবো হচ্ছে ময়শ্চারাইজার। আর আমি না বেশি প্রোডাক্ট আজকে ইউজ করবো না, তোমাদেরকে আমি বলেইছি, একদম হালকা পাতলার মধ্যে যে কটা প্রোডাক্ট হয়, যে কটা অ্যাকচুয়ালি দরকার আমি সেগুলোই জাস্ট ইউজ করবো। টোনারের পরে একটা ময়শ্চারাইজার আর প্রাইমার অবশ্যই ভীষণ ইম্পর্টেন্ট দুটোই, তো দুটোকেই তোমরা ইউজ করতে পারো অথবা তোমরা দুটোই একটার মধ্যে ইউজ করতে পারো। তো তার জন্য কিন্তু আমি ইউজ করছি সুইস বিউটির এই হাইলাইটিং বেস প্রাইমারটা। এটা কিন্তু স্কিনে খুব ভালো মতো হাইড্রেশন দেয়, মানে ময়শ্চারাইজিংয়ের সাথে সাথে প্রাইমার আর স্ট্রোব ক্রিমেরও কিন্তু কাজ করে দেয়। তো তোমরা কিন্তু ইউজ করতে পারো। আর হ্যাঁ, তোমরা যদি দিনের বেলা ইউজ করো তাহলে এটা ইউজ করার আগে অবশ্যই একটা সানস্ক্রিন ইউজ করে নিও, তাহলে কিন্তু স্কিনটা প্রোটেক্ট থাকবে। আর যদি রাতে ইউজ করো তো এই যে টোনারের পরেই এটাকে ইউজ করে নিতে পারো, অথবা তোমরা ময়শ্চারাইজার তার উপর দিয়ে কিন্তু এটাকে ইউজ করতে পারো, বা যে কোনো প্রাইমার তোমরা ইউজ করে নিতে পারো। তো এটা দিয়ে আমার তিন রকমের কাজ হয়ে যাচ্ছে, moisturiser, primer plus strobe cream, মানে যেটা দিলে আমাদের স্কিন একদম গ্লোয়িং করবে। তো চলো এটাকে ইউজ করে নিই। দেখো দুটো ফেসের মধ্যে তুমি তফাৎ বুঝতেই পারছো আশা করি যে এটা কতটা ভালো আর খুব রিজনেবলের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। প্রাইমার কিন্তু অ্যাপ্লাই করে নিয়েছি, মানে বলতে পারো ময়শ্চারাইজার, প্রাইমার সমস্ত কিছু কিন্তু অ্যাপ্লাই করা হয়ে গেছে। দেখতে পাচ্ছ স্কিনটা প্রচণ্ড গ্লোয়িং লাগছে। তো এটা ইউজ করার সঙ্গে সঙ্গে কোনো কিছু ইউজ করবে না, এটা ইউজ করে 2 মিনিট মতো একটু গ্যাপ দেবে। তো ওই 2 মিনিটে বসে না থেকে চলো আমি আমার আইব্রোটাকে একটু হালকা করে জাস্ট ফিল করে নেবো একদম ন্যাচারালভাবে। তোমরা যে কোনো কাজল বা যে কোনো আইব্রো পেন্সিল দিয়ে তোমরা কিন্তু আইব্রোটাকে করতে পারো। তো চলো আইব্রোটাকে একটু ড্র করে নিচ্ছি। আমি হালকা করে একটু জাস্ট ব্ল্যাক কাজল নিয়ে নিয়েছি। এবার যেখানে যেখানে জাস্ট একটু ফাঁকা আছে সেই জায়গাগুলোকে একটু ফিল করে দেবো জাস্ট। এইদিকে আমার কিন্তু আইব্রো ড্র করাটা হয়ে গেছে, আর এদিকে দেখতেই পাচ্ছ প্রাইমারও অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার যেহেতু আমি প্রথমেই বলেছিলাম তোমাদের যে ফাউন্ডেশন, BB cream, CC cream কিচ্ছু ইউজ করবো না, তো ইউজটা কি করবো সেটা তোমাদের বলি। তো এবার ইউজ করবো হচ্ছে একটা কনসিলার, তার জন্য এটা ইউজ করছি হচ্ছে সুইস বিউটি একটা লিকুইড কনসিলার, যেটা আমার স্কিন টোন থেকে এক শেড ডার্ক আছে। এটাকে আমি ইউজ করবো হচ্ছে গিয়ে আমার আন্ডার আই এরিয়াতে, যেখানে আমার চোখগুলো পান্ডাদের মতো হয়ে গেছে সেই জায়গাগুলোতে, মানে কালো স্পট যেগুলো যেখানে যেখানে থাকবে বা আনইভেন স্কিন টোন থাকলে সেখানে কিন্তু তোমরা অরেঞ্জ কারেক্টারের বদলে এরকম একটা যে কোনো ডার্ক ফাউন্ডেশন বা ডার্ক কনসিলার ইউজ করতে পারো, অথবা চাইলে লিপস্টিক দিয়েও কিন্তু তোমরা এটাকে করতে পারো। এটা খুব একটা জোর জবরদস্তি নেই, যদি তোমরা চাও অবশ্যই করতে পারো, না চাইলে ন্যাচারাল রাখতে পারো। তো এটাকে আমি ইউজ করবো একটু চোখের নিচে। দেখতেই পাচ্ছ অ্যাপ্লাই করে নিয়েছি। এবার আমি এটাকে ব্লেন্ড করব হচ্ছে একটা ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে, যেটা আমি 5 মিনিট আগে এটাকে ভালো মতো জল ঝরিয়ে রেখে দিয়েছি ভিজিয়ে। তো এটাকে দিয়ে ভালো করে কিন্তু ব্লেন্ড করতে হবে।
দেখো ব্লেন্ড করে নিয়েছি, আর বুঝতেই পারছো আমার স্কিন টোন থেকে একটু ডার্ক হয়ে গেছে, বাট এটা একদমই ভয় পাওয়ার কিছু নেই, এটা এক্ষুনি ম্যানেজ করে দেবো আমি আর একটা জিনিস দিয়ে, সেটা কিভাবে করছি সেটা দেখাই। তো এবার আমি ইউজ করবো হচ্ছে একটা লাইট কালারের, মানে একদম হাইলাইটিং একটা কনসিলার, যেটা আমার শেড থেকে মোটামুটি 2 শেড লাইটার আছে, আর এটা হলো 2 শেড না 1 শেড লাইটার আছে বোধহয়, হ্যাঁ। তো এটা হচ্ছে লরিয়ালের ইনফলিবেলের একটা কনসিলার। তোমরা এটার বদলে ইনসাইডের যে HD কনসিলারটা সেটাকেও কিন্তু তোমরা ইউজ করতে পারো, ওটাও সেম ওয়ার্ক করে, খুব ভালো কাভারেজ দেয়, সেম কাভারেজ দেয় বলতে পারো। তো আমার হাতের গোড়ায় এখন এটাই রয়েছে, তো আমি এটাকেই অ্যাপ্লাই করছি। জাস্ট অল্প করে অ্যাপ্লাই করলেই কিন্তু পুরোটা ম্যানেজ হয়ে যাবে। আর একদম লাইট ওয়েট বেস রাখবো, একদমই এর উপর দিয়ে বেশি কিচ্ছু ইউজ করবো না, তাহলে কিন্তু বেসটা কেকি হয়ে যাবে। তো আমি ফার্স্ট আগে অ্যাপ্লাই করব আইজের ওপরে, একটু ডিফাইন করার জন্য। বাবা এখানে লেগে গেল আবার, থাকবে। তো একটু হালকা করে আইব্রোটাকে ডিফাইন করব যাতে একদম ন্যাচারাল লাগে, মানে একদম সুন্দর লাগে। আমি কিন্তু আই লুকটার জন্য আইজের ওপরেও কিন্তু অ্যাপ্লাই করে ব্লেন্ড করে নিয়েছি। এবার একটু হালকা করে ফেসে অ্যাপ্লাই করবো, নাহলে ফেসটা ডার্ক লাগবে। তো যেখানে যেখানে হাইলাইটিং করার দরকার জাস্ট অল্প করে অ্যাপ্লাই করবো। তো হয়ে গেছে, দেখতে পাচ্ছ যেখানে যেখানে দরকার অ্যাপ্লাই করে নিয়েছি। এবার আমি ব্লেন্ড করবো। এই বাবা কি অবস্থাটা, এটা ব্লেন্ড করবো এবার এই ব্লেন্ডারটাকে দিয়ে। আমি কিন্তু ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর আমি যে ডার্ক স্কিন টোনের যে কনসিলারটা ইউজ করছিলাম সেটা কিন্তু একদমই এখন আর বোঝা যাচ্ছে না, একদম ম্যানেজ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তোমরা কিন্তু এইভাবে করতেই পারো ফাউন্ডেশন ছাড়া যদি মেকআপ করো তো এইভাবে করতে পারো, অথবা তোমরা কিন্তু তোমাদের স্কিন শেড মানে মিলিয়ে মানে অথবা তোমরা কিন্তু তোমাদের স্কিন শেডটাকে ম্যাচ করেও কিন্তু একটা কনসিলারও কিন্তু ইউজ করতে পারো, মানে দুটো কনসিলারই ইউজ করতে পারো এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। আমি দুটোকে মিক্স ম্যাচ করে ইউজ করলাম, কারণ দুটো শেড আমার থেকে একটা বেশি লাইটার একটা কম ডার্কার, মানে বেশি ডার্কার, এরকম মিক্স করে, তাই জন্য আমি ইউজ করেছি দুটো। তোমরা চাইলে কিন্তু একটা কনসিলারই ইউজ করে নিতে পারো। আর অবশ্যই কিন্তু কনসিলার ভালো করে ব্লেন্ড করবে, আর কনসিলার কিন্তু গরমকালের জন্য খুবই ভালো, অনেকক্ষণ লং লাস্টিং করে, ঠিক আছে? তো তার জন্য কিন্তু তোমরা ভালো করে ব্লেন্ড করে নেবে, ভালো ব্লেন্ড না করলে কিন্তু ক্রিজ লাইন পড়ে যাবে। আর যদি তোমরা মেকআপকে একটু বেশি লং লাস্টিং করতে চাও বা তোমাদের সোয়েটকে একটু কন্ট্রোল করতে চাও, তাহলে পুরো মেকআপের বা স্কিন কেয়ারের একদম প্রথমে মানে ফেস ওয়াশ করার পরেই তোমরা একটু আইস কিউব রাব করে নিতে পারো ফেসে। আমি যেহেতু বাড়িতেই মেকআপ করছি তো আর সেটা দেখালাম না, তোমরা কিন্তু অবশ্যই আইস কিউব রাব করে নিতে পারো, তাহলে তোমাদের ঘামটা কিন্তু অনেকটা কন্ট্রোলে থাকবে। আমি ইউজ করছি হচ্ছে ইনসাইটসের এই HD banana পাউডারটা, এটাকে দিয়ে আমি পুরো ফেসটাকে আজকে সেট করব। তো চলো, এটা কিন্তু খুব ভালো একটা লুজ পাউডার, তোমরা ইউজ করতে পারো, একদম কম প্রাইসের মধ্যে বেস্ট লুজ পাউডার তোমরা ইউজ করতে পারো।
কিন্তু সেট করে নিয়েছি। এবার আমি আমার গালে ব্লাশ অ্যাপ্লাই করব। তো তার জন্য কিন্তু আজকে ব্লাশার ইউজ করছি। তোমরা চাইলে কিন্তু আইশ্যাডো প্যালেট থেকেও কিন্তু ব্লাশার করতে পারো বা লিপস্টিক দিয়েও কিন্তু ব্লাশারটা করতে পারো। তো আমি এখানে ইউজ করছি ল্যাকমির এই ব্লাশারটা, এটা একদম সুন্দর মিষ্টি একটা পিঙ্ক কালারের। তো চলো এটাকে আমি অ্যাপ্লাই করব আর এটাকে দিয়েই আজকে সব কাজ করে ফেলবো। কি করে করি তো চলো দেখে নাও। আমি সেম ব্লাশারটাকেই আমি আমার চোখে আই শ্যাডো হিসাবে ব্যবহার করব। আর এটা কিন্তু খুব কম প্রাইসে তোমরা পেয়ে যাবে, ওই 200-250-র মধ্যে তো পেয়েই যাবে। অথবা তোমরা কিন্তু কোনো আইশ্যাডো প্যালেট থেকেও কিন্তু এটাকে করতে পারো। আমার আজকে পিঙ্ক শেডটাকেই লাগবে, তো আমি এখান থেকেই নিয়ে নিচ্ছি। আর এই পিঙ্ক শেডটা এমন একটা শেড, যে কোনো ড্রেসের সাথে তোমরা কিন্তু আইশ্যাডো লুকটাকে করতে পারবে। তো চলো এবার এদিকের আই লুকটাও করে নিই, দেন আসছি। কিন্তু আমি ফেসটাকে হাইলাইটিংয়ের জন্য ইউজ করছি এই মার্সের এই হাইলাইটারটা। এটা দিয়ে আমি কিন্তু একটু আইয়ের ওপরে একটু অ্যাপ্লাই করেছি, দেখতেই পাচ্ছ। আর এটাকে কিন্তু আমি ফেসেও অ্যাপ্লাই করব। তো চলো আমি এটাকে এবার ফেসে হাইলাইটিংটা করে নিই। এবার আমি ইউজ করছি হচ্ছে মাস্কারা, কারণ আজকে আমি কোনো রকম লাইনার তো ইউজ করব না, ফলস আইল্যাশ করব আর সাথে কিন্তু এই মাস্কারা ইউজ করব। তো আগে মাস্কারাটা ইউজ করে নিই। এটা সুইস বিউটির একটা মাস্কারা, তোমরা চাইলে ইউজ করতে পারো, ভীষণ ভালো একটা মাস্কারা। অথবা তোমাদের কাছে যদি ভালো মাস্কারা থেকে থাকে তো সেটাই ইউজ করে নিতে পারো। সাদা কাজল ইউজ করছি, হোয়াইট কাজল। আর এটা হচ্ছে সুইস বিউটির একটা হোয়াইট কাজল, এরকম কেটে কেটে ছোটো হয়ে গেছে। তোমরা হোয়াইট কাজল বা নিউড কাজল কিন্তু ইউজ করতে পারো, ঈদের জন্য কিন্তু খুব ভালো লাগবে। অথবা ব্ল্যাক কালারের কাজলও ইউজ করতে পারো। এবার আমি ইউজ করবো হচ্ছে লিপস্টিক, আর তার জন্য আজকে ইউজ করছি NY বের এই লিকুইড লিপস্টিকটা, যেটার শেড নাম্বার হচ্ছে পিলো টক 14। এটা একটা পিঙ্ক নিউড শেড, যেটা খুবই মিষ্টি মিষ্টি একটা কালার, আমি জানি না মিষ্টি কি টক। তো চলো এটাকে আমি ইউজ করি। আমার মেকআপ লুক কিন্তু একদম ডান। এবার আমি হেয়ার স্টাইলের জন্য ভাবছি আজকে চুলটাকে একটু স্ট্রেট করব। তো সেটার জন্য আমি আজকে কি ইউজ করি আমার চুলটাকে স্ট্রেট করার জন্য সেটাই তোমাদেরকে দেখাবো। মানে চুলটাকে একটু সেট করবো বলতে পারো, স্ট্রেট করার থেকেও বেশি সেট রাখার জন্য আমি যেটা ইউজ করি, দেখো আমার চুলের অবস্থাটা একবার।
এরকম রয়েছে। তো আমি এটার থেকে কি করে আমার চুলটাকে সুন্দর করি, তো এটা হলো এই যে এটা ইউজ করে, এটা হলো আগারোর একটা স্ট্রেটনার, যেটা কিন্তু ভীষণ ভালো।
এটা হলো আগারোর হেয়ার স্ট্রেটনিং ব্রাশ, আর এটা হচ্ছে অন অফ বাটন, যেটা দিয়ে তোমরা কিন্তু এটাকে অন বা অফ করতে পারবে। আর এই ওপরে বাটনটা রয়েছে দেখতেই পাচ্ছ, এটা দিয়ে কিন্তু তোমরা টেম্পারেচার সেটিং করতে পারবে, নিচেটা দিয়ে টেম্পারেচার কমাতে পারবে। তোমাদের প্রয়োজন মতো কিন্তু তোমরা তোমাদের চুল অনুযায়ী টেম্পারেচার সেটিংসটা করে নিতে পারো। আর একদম জাস্ট একবার তোমরা এইভাবে জাস্ট কম করলেই কিন্তু দারুণ সিল্কি সফট আর বাউন্সি একটা স্ট্রেট হেয়ার কিন্তু তোমরা পাবে, যেটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর সাথে কিন্তু চুলে একটা দারুণ শাইনিংও প্রোভাইড করে। তো তোমরা কিন্তু একদম দেরি করো না, আমি তোমাদের জন্য প্রোডাক্টটা কিন্তু ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা চাইলে অবশ্যই গিয়ে পারচেস করো। আর আমার এদিকের হেয়ারটা আর ওদিকের হেয়ারটার মধ্যে কতটা ডিফারেন্ট রয়েছে তা তোমরা তো বুঝতেই পারছো। তো আমার কিন্তু এই প্রোডাক্টটা আমার দারুণ লাগে, তোমরা অবশ্যই এটাকে মিস করো না। সামনেই পয়লা বৈশাখ রয়েছে, অবশ্যই প্রোডাক্টটাকে পারচেস করে নাও, তোমাদের কিন্তু অনেকটা হেল্প হয়ে যাবে। চলো এবার আমি তোমাদেরকে আমার ফাইনাল লুকটাকে দেখাই, আর অবশ্যই জানিও যে কেমন লাগে। সো এবার তোমাদেরকে আমি দেখাবো যে আমার এই মেকআপটা গরমকালে কতটা সোয়েট প্রুফ, ওয়াটারপ্রুফ। পুরো মুখে চোখে জল কিন্তু আমি ঢেলে দিয়েছি। আর এবার আমি হোয়াইট টিস্যু দিয়ে কিন্তু ভালো করে ড্যাপ করে দেখাবো যে কতটা মেকআপ ট্রান্সফার হচ্ছে নাকি হচ্ছে না, আর এটা কতটা ওয়াটারপ্রুফ হলো সেটার প্রমাণ তোমরা নিজেরাই দেখে নাও। আর এবারের ঈদে তোমরা কারা কারা এই লুকটাকে ক্রিয়েট করছো সেটা কিন্তু অবশ্যই জানিও। আর এই মেকআপ লুকটা কতটা ওয়াটারপ্রুফ আর সোয়েট প্রুফ তোমাদের মনে হলো সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানিও।
এই ছিল আজকের আমার গরমকালের তোমাদের জন্য ঈদ স্পেশাল একটা মেকআপ লুক। আশা করছি তোমাদের আজকের লুকটাও ভীষণ হেল্পফুল হয়েছে। কারা কারা ঈদের জন্য এই লুকটাকে ক্রিয়েট করছো তারা অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেও, আর ছোট্ট করে একটা thank YOU বলে যেও। আর কারা কারা কী কী প্রোডাক্ট ইউজ করছো বা কী কী না করবে কি করবে, তোমাদের যদি কোনো রকম কোয়েশ্চেন থাকে আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদেরকে রিপ্লাই করে দেবো। তো কেমন লাগলো অবশ্যই জানিও। যারা যারা নতুন রয়েছে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আসলেই সবার প্রথম তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।